নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে পাঁচ থেকে এক বছরের বাচ্চার একটা খাবার। আমি চাল দিয়ে, সোয়াবিন দিয়ে আর ডাল দিয়ে একটা খাবার দেখাবো। বন্ধুরা, পাঁচ মাস পর থেকে কিন্তু ডাক্তাররাও বলে একটা বাচ্চাদের ভারী জিনিস খাওয়াতে। তা আজকে আমার বাড়িতেও বেড়াতে এসেছি, আজকে একটা খাবার তৈরি করবো, আজকে ও খাবে সেটা। আর তোমরা বাড়িতে বন্ধুরা বাচ্চাদের এরকম করে খাওয়াবে, এটা তোমরা দু বছর বয়স অবধি খাওয়াতে পারো। তো সেটা করতে কি কি লাগে, চাল দিয়ে একটা বাচ্চাদের রেসিপি করতে কী লাগে সেটা তোমাদের দেখাবো। তো তোমরা পুরো ভিডিও দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা বাচ্চাদের খাবার তৈরি করব। এই যে চাল নিয়ে নিয়েছি, ঘরে থাকার চাল দিয়েই করব। এই যে এখানে ছোটো ছোটো সোয়াবিন টুকরো করে নিয়েছি বন্ধুরা। তোমরা এখানে সোয়াবিন মুদিখানা দোকানে পাওয়া যায় সোয়াবিনের দানা, ওইটা ওইটার প্রচুর ভিটামিন, সোয়াবিনও ভিটামিন। কিন্তু তোমরা যদি সোয়াবিন যদি ব্যবহার না করো, তোমরা সোয়াবিনের দানা দিতে পারো বন্ধুরা। তো এখানে সামান্য পরিমাণে চিনি দিয়েছি, বাচ্চাদের মুখে স্বাদ না হলে তো ওরা খেতে চাইবে না। তাই তোমরা এখানে দুলালে তাল মিষ্টিও দিতে পারো। তো এখানে আমি সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। এই যে এক কাপ মতন ডাল নিয়ে নিয়েছি। এই ডাল আর চাল আর সোয়াবিন আমি একসঙ্গে মিক্সিতে গুঁড়ো করে নেবো বন্ধুরা। তাই আমার তো মিক্সি নেই, আমি পাশের বাড়ি থেকে গুঁড়ো করে নিয়ে আসবো, দিয়ে তারপর তোমরা আবার দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি সোয়াবিন আর চাল আর ডাল আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা যদি মনে করো এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারো। তো এখন এটা জলে ধুয়ে নেবো বন্ধুরা। তাই এখানে আমার বাড়িতে তো কোনো বাচ্চা নাই, তাই হঠাৎ করে বেড়াতে এসেছে, তাই ওর জন্য এই খাবারটা তৈরি করবো। তাই তোমাদেরকেও দেখাচ্ছি বন্ধুরা। তাই তোমরা এরকম বাড়িতে গুঁড়া করে চাল, ডাল, সোয়াবিনের দানা বা সোয়াবিন যে যেটা দিতে পারো দিয়ে ভালো করে শুকিয়ে রোদে তারপরে গুঁড়া করে কৌটার মধ্যে রেখে সারা মাস খাওয়াতে পারো বন্ধুরা। এই যে আমি এখানে অল্প করে নিয়েছি বন্ধুরা, দিয়ে যে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদের খাওয়া সবসময় ভালো করে ধুয়ে নিতে হয়। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনানটাকে ধরে নিচ্ছি। তো উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে কড়ার মধ্যে একটু সামান্য পরিমাণে জল দেবো, জলটা একটু গরম হবে। জলটা গরম হয়ে গেছে, তো সামান্য পরিমাণে নুন দেবো বন্ধুরা। এই যে নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে জলটাকে নাড়াচাড়া দিয়ে নিলাম বন্ধুরা। এই যে এবার জলের মধ্যে আমি এটা দিয়ে দেবো। তোমরা নুনটা বুঝে দেবে বন্ধুরা। আমি এখানে দিয়ে যখন অল্প যদি খাবার করো অল্প নুন দেবে, তা আমি এখানে একটু বেশিটা দিয়েই করলাম, তাই একটু বেশি নুন দিয়েই করলাম বন্ধুরা। তোমরা বুঝে নুনটা এখানে দেবে। এবার কিছুক্ষণ একটা জাল দিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর জাল দিয়ে নিয়েছি, এই যে পাতলা করে। তোমরা এরকম পাতলা করেই জাল দেবে, তাহলে খেতে তাহলে বাচ্চাদের সুবিধা হবে, গলায় আটকাবে না। এবার নামিয়ে নিচ্ছি।
এই যে বন্ধু দেখতে পাচ্ছ আমি জাল দিয়ে নিয়েছি, দেখো এটা পাতলা করে নিয়েছি, ওর খেতে সুবিধা হবে। তাই এখানে আমি উষ্ণ উষ্ণ গরম জল নিয়েছি বন্ধুরা। এই যে, আর ও ল্যাক্টোজেন ওয়ান খায়, তাই ওয়ান ওয়ান দুধ আমি দু চামচ নিয়ে নিয়েছি। তাই একটু এই গুলিয়ে নেবো দুধ গরম জলের সঙ্গে। এই যে গোলানো হয়ে গেছে। এখানে আমি সবটা খাওয়াবো না, এখান থেকে আমি দু চামচ দিয়ে দেবো বন্ধুরা। ও খুব ছোট তাই কম খাওয়াবো। এই যে তোমরা এরকমভাবে গুলাবে, দিয়ে সামান্য পরিমাণে একটু মিষ্টি দেবো, মানে বাচ্চারা একটু মুখে স্বাদ না হলে খাবে না। তাই তোমরা এখানে দুলের তাল মিশ্রি অ্যাড করতে পারো বন্ধুরা। দুলের তাল মিশ্রি খুব ভালো, সর্দি কাশি কফ সরে যায়, আর চিনিতে খেলে কিমড়ি হয়, তাই দুলের তাল মিশ্রি ভীষণ ভালো। দুলের তাল মিশ্রি দিয়ে তোমরা করে খাওয়াবে। এই যে বন্ধুরা দেখো খুব সুন্দর গুলিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেছে, তোমরা ঠান্ডা করে খাওয়াবে বন্ধুরা। এ দেখো খাওয়ার জন্য আমার কুলে বসে আছে, ও কিন্তু আমার দিদির মেয়ের ঘরের মেয়ে ছেলে, ও আমার নাতি হয় কিন্তু। আজকে ওকে এই খাবারটা খাবে, ও খেয়ে বলবে কেমন হয়েছে, ও তো আর বলতে পারবে না। নে একটু খেয়ে দেখতে কেমন হয়েছে, খা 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 খা। আর তোমরা এরকম ছোটদের করে খাওয়াবে। ও কিন্তু খুবই ছোট, ছ মাস মাস বয়স। এটা কিন্তু তোমরা দু বছর বয়স অব্দি এই খাবারটা খাওয়াতে পারো। এটা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। তোমরা যে কোনো গরুর দুধ বা ল্যাক্টোজেন ওয়ানের সঙ্গে খাওয়াতে পারো, যে যেরকম দুধ খায়। ও ল্যাক্টোজেন ওয়ান খায়, তাই আমি ওকে ওয়ানের সঙ্গে গুলে খাওয়াচ্ছি। খা, খেয়ে বলবি কেমন হয়েছে। হ্যাঁ এই দেখো বন্ধুরা, ও খাবে এখন, খাও। এই দেখো কি সুন্দর খাচ্ছে, একটু মিষ্টি দিয়েছি, বাচ্চারা খুব স্বাদ বোঝে। হ্যাঁ এই দেখো, ও এই দেখো খেয়ে নিয়েছে। তোমরা এরকম করে বন্ধুরা খাওয়াবে। এই দেখো না আবার খেতে যাচ্ছে। ও একটু মিষ্টি দিয়েছি না বন্ধুরা, মুখে স্বাদ হয়েছে। ওই দেখো চাটছে কিরকম খাওয়াতে। তোমরা এইভাবে খাওয়াবে ছোট ছোট শিশুদের, এটা প্রচুর পরিমাণে ভিটামিন। দেখো বন্ধুরা আমার আঙুলটা বলে চুষে খাচ্ছে। তোমরা খাওয়ানোর পরে উষ্ণ উষ্ণ গরম জল খাওয়াবে। জলটা ফুটিয়ে নিয়েছি বন্ধুরা, ফুটে ছেঁকে নিয়েছি, সেই জলটা একটু খাইয়ে দেবো। এই দেখো না, ও জলটাও খেয়ে নিয়েছে। বন্ধুরা তোমরা তো নানা রকম রেসিপি আমার দেখেই থাকো, তো আজকে আমি একদম ছোটদের একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম। পুরো প্রথম থেকে পুরো শেষ অবধি তোমাদের দেখালাম কীভাবে করে করে খাওয়াতে হয়। তাই এই এই খাবারটা ভীষণ পরিমাণে একটা ভিটামিন। পাঁচ মাস পর থেকে এই পুরো দু বছর বয়স অবধি এই খাবারটা তোমরা খাওয়াতে পারো। তাই বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। পরের ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।